আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রধানমন্ত্রী কার্যালয়ের অন্তর্ভুক্ত এনজিও বিষয়ক ব্যুরোতে কিন্তু দুই হাজার তেইশে ছোট একটা নিয়োগ ছিল, ছোট একবার ছোট একটা নিয়োগ ছিল বিভিন্ন পদের, সেটাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করার একটা সুযোগ ছিল। আর সেই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে এই যে এনজিও বিষয়ক ব্যুরো প্রধানমন্ত্রী কার্যালয়ের অন্তর্ভুক্ত এই প্রতিষ্ঠানের পরীক্ষা নিয়ে কিছু কথা বলবো এবং কি কি পদের পরীক্ষা কত তারিখ হচ্ছে এবং সেটা শূন্য পদের সংখ্যা কত ছিল সকল বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এনজিও বিষয়ক ব্যুরো গত একত্রিশ পাঁচ দুই হাজার তেইশে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, আর যেটা কিন্তু আপনার আবেদন শুরু হয় ছয় জুন থেকে আর আবেদন শেষ হয় সাতাশ জুন, মানে মোটামুটি পঁচিশ দিনের মতো একটা আবেদন করার একটা সুযোগ ছিল। আর স্মারক নং এত মোতাবেক আপনার ষাটলিপিকার কম্পিউটার অপারেটর, গাড়ি চালক, পরিচ্ছন্নতা কর্মী এবং নিরাপত্তা প্রহরী পদের লিখিত পরীক্ষা হবে সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ, মানে আপনার রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটায় শেরেবাংলা নগর আপনার নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ঢাকা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির পদ ছিল, যেমন আপনার ষাট লিপিকের কম্পিউটার অপারেটর, এখানে শূন্য পদের সংখ্যা ছিল দুইটি, গাড়ি চালক পদ ছিল একটি, পরিচ্ছন্নতা কর্মী পদ ছিল একটি এবং নিরাপত্তা প্রহরী পদ ছিল একটি। এই মাত্র ছোট একটা নিয়োগ ছিল, ঠিক আছে। এখন যেহেতু পরীক্ষা হতে যাচ্ছে সতেরো তারিখ, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় কারো, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এটা যাদের প্রয়োজন তারা নক দেবেন হোয়াটসঅ্যাপে। ইতিমধ্যে কিন্তু টেলিটক মাধ্যমে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে যে কখন পরীক্ষা হবে সেই বিষয়ে কিন্তু মেসেজ চলে গেছে এবং আপনারা অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। যারা করতে পারতেছেন না ওয়েট করেন, করতে পারবেন। এখন এই প্রবেশ যেটা এখান থেকে কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, আপনার user I D S M S এর মাধ্যমে যে ইউজার ইউজার আইডি পাসওয়ার্ড আছে সেটার মাধ্যমে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং যদি কোনো প্রকার ডাউনলোড করতে না পারেন ওয়ান টু ওয়ানে ফোন দিয়ে আপনারা কিন্তু এটার সমাধান করতে পারবেন। আর এখানে কিন্তু সবকিছু বলে দিয়েছে কি কি লাগবে, কি কি সব কিছু একদম বলে দিয়েছে। তাই যারা পরীক্ষার্থী আছেন অবশ্যই অবশ্যই কিন্তু ঢাকাতে যেহেতু পরীক্ষা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। দশটায় পরীক্ষা শুক্রবার, জ্যাম থাকবে, অবশ্যই যে প্রয়োজনীয় কাগজপত্র যেটা প্রয়োজন সেটা নিয়ে আসবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই এই যে চার ক্যাটাগরি পদে পরীক্ষা আপনারা যোগাযোগ করে সাজেশনটা কিন্তু নিয়ে নেবেন। আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা চব্বিশ ঘন্টায় খোলা আছে, এখানে যোগাযোগ করে কিন্তু সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে সকল প্রকার আপডেট পেতে। আসসালামু আলাইকুম।